ভৌতিক গল্পের স্বর। 2 বছর কেটে গেছে। রূপম সেন এখন আর আগের মতো সাংবাদিকতা করে না। ভূতের কামরার রাতটার পর থেকেই সে নিঃশব্দ, একা থাকে, কারোর ফোন ধরে না। কিন্তু একদিন হঠাৎই পোস্টে আসে একটা পুরনো খাম। ভেতরে সেই নোটবুকের এক ছেঁড়া পৃষ্ঠা। তাতে লেখা, যে হিসেব শুরু করেছিলাম তা শেষ করে যা, না হলে তুইও শান্তি পাবি না। রূপম বুঝল, এটা কোনো সাধারণ চিঠি নয়, ও ঘর এখনও তাকে ডাকছে। ফিরে আসা। 2024 সালের জানুয়ারির এক ঠান্ডা রাতে রূপম আবার বেলপুকুরে আসে। এবার একা। গ্রাম এখন আরও নির্জন। স্কুল বন্ধ পড়ে আছে, জানালার কাঁচ ভাঙা, দেয়ালে আগাছা। চাঁদের আলোয় সেই ঘরটা যেন আগের মতোই তাকিয়ে আছে, অন্ধকার, অথচ ভেতর থেকে ক্ষীণ আলো বেরোচ্ছে। রূপম টর্চ জ্বালিয়ে ভিতরে ঢোকে। মেঝেতে সেই পুরনো নোটবুক পড়ে আছে। হঠাৎ হাওয়া বইল, দরজা বন্ধ হয়ে গেল। বাতাসে ভেসে এলো এক গলা, তুই এসেছিস, আমার হিসেব শেষ করবি? রূপম গলাটা চিনে ফেলল, একই কণ্ঠ যেটা সে 2 বছর আগে শুনেছিল। প্রধান শিক্ষকের আত্মা। হঠাৎ রূপমের সামনে আবঝা একটা ছায়া তৈরি হতে লাগল। সাদা পাঞ্জাবি, মুখে চশমা, চোখে যন্ত্রণা। তিনি বললেন, ওরা বলেছিল আমি স্কুলের টাকা চুরি করেছি, কিন্তু টাকাটা ওরাই নিয়েছিল। আমি নির্দোষ ছিলাম। রূপম কাপা গলায় জিজ্ঞেস করল, আপনি শান্তি চান? ছায়ামূর্তিটি মাথা নাড়ল। রূপম নোটবুকটা খুলে শেষ পাতায় লিখল, দেবাশিস বন্দ্যোপাধ্যায় নির্দোষ প্রমাণিত। লেখা শেষ হতেই ঘর জুড়ে এক প্রবল আলো ছড়িয়ে পড়ল। মেঝেতে ঠান্ডা হাওয়া, তারপর নিঃশব্দতা। চকবোর্ডে লেখা উঠল শেষবারের মতো, ধন্যবাদ, এখন আমি শান্তিতে আছি। শেষ অধ্যায়। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখে স্কুলের দরজা খোলা, ঘরটা একদম পরিষ্কার, যেন কেউ বহু বছর পর মেঝে মুছে দিয়েছে। রূপম সেই দিনই গ্রামের মানুষের সামনে ভিডিও চালায়, যেখানে দেখা যায় ঘরে আলো আর শেষে চকবোর্ডে ভেসে ওঠা সেই লেখা। তারপর থেকে বেলপুকুরের স্কুলে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। ঘরটা এখন পাঠাগার। রূপম সেই ঘটনার পর চ্যানেল বন্ধ করে দিয়েছে, কিন্তু মাঝে মাঝে বলে, আমি ভূতের গল্পে বিশ্বাস করি না, কিন্তু আমি এক ভূতের মুক্তি দেখেছি। এই ছিল ভূতের কামড়া, সত্য ঘটনার ছায়ায় নির্মিত এক ভয়ঙ্কর অথচ করুণ গল্পের সমাপ্তি।